আমি এত চেষ্টা করব, আমি এমনভাবে আশ্বাস দিয়েছেন যে উনি উপরের লেভেলে জানাবেন আমাদের কথা। এবং স্যার যেটা বললো যে স্যার পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং স্যার সেই দোহাই দিয়ে বলছেন যে আমি তোমাদের হয়ে কাজ করব, আমার কথা বিশ্বাস করো, আমি তোমাদের হয়ে কাজ করব এবং আমি তোমাদেরকে পুনর্বহালের চেষ্টা করতেছি, খুব তাড়াতাড়ি তোমরা এর ফলাফল পেয়ে যাবা।
সন্তুষ্ট কিনা?
আমি একটা মুসলিম মেয়ে, স্যার আল্লাহর দোহাই দিয়ে বলছে, এর থেকে তো বড় কিছু আর আমার হতে পারে না। না,
আপনাদের উপরে কি অন্যায় হয়েছে বলে মনে করছেন?
অবশ্যই অন্যায় হয়েছে। স্যার এটাও বলেছেন যে অন্যায় হচ্ছে, সেই স্বাধীনের সময় থেকে অন্যায় হচ্ছে, তোমরাও ওরকম শিকার, তোমরাও অন্যায়ের শিকার। তো তারাও অপেক্ষা করেছে এবং ফলাফল পেয়েছে, তোমরাও অপেক্ষা করো, তোমরাও ফলাফল পাবা। আসসালামু আলাইকুম, আমি মুনমুন আক্তার। তিনশো একুশ জনের পক্ষ থেকে আমরা তিনজনকে আমাদের অনুমতি দেওয়া হয়েছিল স্যারের সাথে দেখা করার জন্য। স্যার আমাদের সব কথা শুনেছে যে আমরা কত হতদরিদ্র পরিবার থেকে এসেছি এবং পুলিশের এইবারের যে নিয়োগটা ছিল এসআই, ওটা কতটা ফেয়ার ছিল, ওখানে কোনো মানে আনফেয়ারের কোনো কাজই ছিল না। স্যার সব কিছু জানতে পেরেছেন। হ্যাঁ, যে আমরা তিন মাস পরে আমরা কিন্তু খুব সুষ্ঠুভাবে কাজ করেছিলাম, আমরা স্মারক জমা দিয়েছিলাম বিভিন্ন জায়গায় এবং আমরা অপেক্ষা করেছি, কারণ আমরা ডিসিপ্লিন ওয়েতে আসছি, এক বছর ডিসিপ্লিনে কাজ করেছি, শৃঙ্খলা কিভাবে ধরে রাখতে হয় তো সেই মোতাবেক আমরা কাজ করেছি, আমরা অপেক্ষা করেছি এবং আমরা অপেক্ষা যেহেতু করেছি আরো অপেক্ষা করব। স্যার যেহেতু এত এত এমন ভাবে আশ্বস্ত করেছেন, সত্যি আমরা প্লিজড অনেক। এবং আমি তো অপেক্ষা রাখতেছি না, আমি তিনশো একুশ জন বাইরে অপেক্ষা করতেছি আমাদের, তাদেরকে জানাবো যে আমাদের স্যার কিভাবে কি এমন করে আমাদের আশ্বস্ত দিয়েছেন। স্যার বলেছেন যে এখন যেহেতু আমি আশ্বস্ত করেছি, মানে আমি এমন ভাবে স্যার বলেছেন যে এরপরে তো আর কোনো কথাই থাকতে পারে না, তুমি তোমাদের সহকর্মীকে গিয়ে বলো যে আমি যেহেতু আশ্বস্ত করেছি তারা নিশ্চিন্ত থাকতে।
কোনো সময় দিয়েছে কিনা?
কোনো টাইম
যেহেতু আজকেই স্যার আমাদের প্রথম আমাদের কথাগুলো সব কিছু শুনেছে একদম ডিটেইলি, এবং উনি চেষ্টা করবেন যে পাসিং আউট প্যারেডের আগেই কিছু একটা করতে। আমাদের পাসিং আউটের প্যারেড হচ্ছে সম্ভাব্য একটা ডেট দিয়েছিল নয় তারিখ, নয় জানুয়ারি। তো এখন আশা করি মানে আমরা হয় পাসিং পাসিং আউট প্যারেডে যুক্ত হব হব তা না হলে পাসিং আউট প্যারেডটা একটু পিছিয়ে দেবে, হয়তোবা আমরা সেখানে যুক্ত হওয়ার চেষ্টা করব।
স্বরাষ্ট্র সচিবের এই আশ্বাসে আপনারা কি খুশি হয়েছেন কিনা, সন্তুষ্ট কিনা?
আমি একটা মুসলিম মেয়ে, স্যার আল্লাহর দোহাই দিয়ে বলছে, এর থেকে তো বড় কিছু আর আমার হতে পারে না। না,
আপনাদের উপরে কি অন্যায় হয়েছে বলে মনে করছেন?
অবশ্যই অন্যায় হয়েছে। স্যার এটাও বলেছেন যে অন্যায় হচ্ছে, সেই স্বাধীনের সময় থেকে অন্যায় হচ্ছে, তোমরাও ওরকম শিকার, তোমরাও অন্যায়ের শিকার। তো তারাও অপেক্ষা করেছে এবং ফলাফল পেয়েছে, তোমরাও অপেক্ষা করো, তোমরাও ফলাফল পাবা।
স্যার আমাদের যেভাবে আশ্বস্ত করেছেন যে তোমরা, স্যার আমাদের বলছে যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, যে স্যার আমার বলতেছে যে আমি তোমাদের এইটার দোহাই দিয়ে বলতেছি তোমরা একটু অপেক্ষা করো, আশা করছি যে ভালো কিছু হবে। তো স্বরাষ্ট্র সচিব মহোদয় স্যার এটা বলেছেন যে তোমরা খুব দ্রুতই ভালো কিছু আশা করতে পারো, আমরা এই বিষয়ে কাজ করব।
আমি মোহাম্মদ রাফিন।
আচ্ছা, পাসিং প্যারেডের বিষয়টা একটু ক্লিয়ার করে দেন।
যে পাসিং প্যারেডে যেটা আমাদের আমাদের বেস্ট যেটা এখনো সাদ্দায় প্রশিক্ষণরত আছে, স্যার আমাদের দাবি ছিল যে আমাদের যেহেতু অন্যায়ভাবে বের করা হয়েছে আমাদের ওই পাসিং প্যারেড একই সাথে পুনর্বহাল করা হোক। তো স্যার এই বিষয়ে আমাদের আশ্বাস দিয়েছেন যে যত দ্রুত সম্ভব স্যার এই বিষয়ে অফিসিয়ালদের ঊর্ধ্বতন যারা আছে তাদের সাথে বসবে এবং খুব দ্রুতই এটার বিষয়ে একটা সিদ্ধান্ত দেওয়া হবে। আমাদের যেহেতু বিশ তারিখে নতুন পাসিং আউটের ডেট সম্ভাব্য শুনতে পাচ্ছি, তো স্যারের কথা মতো আমাদের তার আগে এটা সিদ্ধান্ত আসবে। তো আমরা আমাদের পরবর্তী কর্মসূচি এটা বাইরে গিয়ে আমাদের সবার সাথে কথা বলে তখন পরবর্তী কর্মসূচি ঠিক করা হবে।
আচ্ছা,
আচ্ছা, বাইরে বাইরে উপদেষ্টা মহোদয় শুনলাম যে আপনারা কোথাও অ্যাপ্লিকেশন দেন নাই বা কোথাও এর আগে
না না, এটা এটা খুবই এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আমাদের বের হওয়ার পর থেকে স্বরাষ্ট্র উপদেষ্টা, তারপরে আইজিপি স্যার, প্রধান উপদেষ্টা সবাইকে স্মারক দেওয়া হয়েছে। তো আমরা এতদিন যেহেতু একটা ডিসিপ্লিন ফোর্সের লোক, তো আমরা এতদিন সুশৃঙ্খলভাবে বিভিন্নভাবে এইভাবে অপেক্ষা করছি। তো অবশেষে স্যারের দেখা পেয়ে আমরা খুবই প্লিজ। তো স্যার আমাদের যেটা আশ্বাস দিয়েছেন যে খুব দ্রুতই আমাদের বিষয়ে সিদ্ধান্ত নেবেন এবং যেটা স্বাধীনতার পর থেকে যেটা যুগ যুগভাবে এইভাবে চলে আসছে যে বৈষম্যের শিকার বা কোনোভাবে চাকরিতে অনেকে অনেক বছর পর, স্যার যেটা বলছে যে আমি নিজেও এটা শিকার, তো আমিও চাই না যে তোমরা এটা এইভাবে এটা এইভাবে ভোগান্তি পাও। স্যার যেটা আমাদের আশ্বস্ত করেছেন আমাদের বিষয়ে খুব দ্রুতই সিদ্ধান্ত নেবে।
আমার নাম মুনমুন আক্তার, আমি চল্লিশতম সাব ইন্সপেক্টর ব্যাচের প্রশিক্ষণরত ছিলাম, সেখান থেকে অব্যাহতি পেয়েছি।
ঠিক আছে, ঠিক আছে।
ওটা পোস্টপোন্ড হয়েছে, ওটা পোস্টপোন্ড হয়েছে, ওটা পোস্টপোন্ড হয়েছে অলরেডি।
হয় ওটা পোস্টপোন করে একটু পিছিয়ে দেওয়া হবে। হ্যাঁ জি, আমরা তিন মাস পরে আমরা কিন্তু খুব সুষ্ঠুভাবে কাজ করেছিলাম, আমরা স্মারক জমা দিয়েছিলাম বিভিন্ন জায়গায় এবং আমরা অপেক্ষা করেছি, কারণ আমরা ডিসিপ্লিন ওয়েতে আসছি, এক বছর ডিসিপ্লিনে কাজ করেছি, শৃঙ্খলা কিভাবে ধরে রাখতে হয় তো সেই মোতাবেক আমরা কাজ করেছি, আমরা অপেক্ষা করেছি এবং আমরা অপেক্ষা যেহেতু করেছি আরো অপেক্ষা করব। স্যার যেহেতু এত এত এমন ভাবে আশ্বস্ত করেছেন, সত্যি আমরা প্লিজড অনেক। এবং আমি তো অপেক্ষা রাখতেছি না, আমি তিনশো একুশ জন বাইরে অপেক্ষা করতেছি আমাদের, তাদেরকে জানাবো যে আমাদের স্যার কিভাবে কি এমন করে আমাদের আশ্বস্ত দিয়েছেন। স্যার বলেছেন যে এখন যেহেতু আমি আশ্বস্ত করেছি, মানে আমি এমন ভাবে স্যার বলেছেন যে এরপরে তো আর কোনো কথাই থাকতে পারে না, তুমি তোমাদের সহকর্মীকে গিয়ে বলো যে আমি যেহেতু আশ্বস্ত করেছি তারা নিশ্চিন্ত থাকতে।
কোনো সময় দিয়েছে কিনা?
কোনো টাইম
যেহেতু আজকেই স্যার আমাদের প্রথম আমাদের কথাগুলো সব কিছু শুনেছে একদম ডিটেইলি, এবং উনি চেষ্টা করবেন যে পাসিং আউট প্যারেডের আগেই কিছু একটা করতে। আমাদের পাসিং আউটের প্যারেড হচ্ছে সম্ভাব্য একটা ডেট দিয়েছিল নয় তারিখ, নয় জানুয়ারি। তো এখন আশা করি মানে আমরা হয় পাসিং পাসিং আউট প্যারেডে যুক্ত হবো হবো তা না হলে পাসিং আউট প্যারেডটা একটু পিছিয়ে দেবে, হয়তোবা আমরা সেখানে যুক্ত হওয়ার চেষ্টা করব।
স্বরাষ্ট্র সচিবের এই আশ্বাসে।